বন্ধুরা, আমরা আছি মিয়া বাজার কাকরি ব্রিজের উপর। এই মুহূর্তে আমরা দেখতেছি এখানে একটি পিক আপ বাহী ট্রাক এমনকি একটি সবজিবাহী ট্রাক। দেখেন কিছুক্ষণ আগে হচ্ছে দুর্ঘটনা কবলিত হয়েছে। দেখেন এখানে এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের উপরে। আমরা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন বিশাল বড় একটি দুর্ঘটনা এখানে হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিয়াবাজার কাকরি ব্রিজের ঠিক উত্তর পাশে হচ্ছে এই মুহূর্তে একটি দুর্ঘটনা হয়েছে। দুইটা ট্রাক দেখেন, এক ট্রাক সিডিএম গাড়ির সাথে হচ্ছে ধাক্কা লেগে, ট্রাকে কিন্তু পারে দেয়, সিডিএম গাড়ির সাথে ধাক্কা লেগে হচ্ছে সবজিবাহী পিক আপ কীভাবে উল্টে গেছে দেখেন। সবাই ভিডিওটা একটু শেয়ার করে দেন, সবাই যাতে দেখতে পারে। লোকেশন হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মিয়া বাজারের উত্তর পাশে, কাকরি ব্রিজের উত্তর পাশে এই মুহূর্তে বিশাল বড় একটি দুর্ঘটনা হয়েছে। তো একটি সিডিএম বাস, যেগুলো হচ্ছে যাত্রীবাহী বাস, এই পিক আপটাকে মেরে হচ্ছে চলে গিয়েছে। কিছুক্ষণ আগে এই দুর্ঘটনা হয়েছে, আপনাদেরকে একটু দেখাই আমরা। একজন হচ্ছে আহত, যিনি হচ্ছে ট্রাকের ড্রাইভার, উনি হচ্ছে আহত হয়েছেন। তো বড় ধরনের কোনো দুর্ঘটনা হয়নি, একজন আহত আছেন শুধু ড্রাইভার, ওনাকে হাসপাতালে অলরেডি কিন্তু নেওয়া হয়েছে।
বাসে চাপ দিছে রে।
বাসটা তো দেখলাম না, হ্যাঁ এটা দেখলাম কেমিক্যাল ধাক্কা একটা উড়ে দিয়ে এটা উড়িয়ে ইয়ে পড়ছে।
আমি আর দোকানদার এমনি এরকম খারাপ একটা মিনি সাইকেল।
তো চাক্কা ওই হেন লাগাই দিছে।